নিয়োগের দাবিতে রাস্তায় মাদ্রাসা সার্ভিস কমিশন উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। মঙ্গলবার হাজরা মোড় থেকে পদযাত্রায় পা মেলান তারা। মুখ্যমন্ত্রী তো বলেন উনি নিয়োগের পক্ষে, তাহলে হাইকোর্টের অর্ডার সত্ত্বেও মানা হচ্ছে না কেন? প্রশ্ন তুললেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
ফের চাকরির দাবি এবং ফের নিয়োগের দাবি, এবার সেই চেনা এবং চির পরিচিত কার্যত সেই দাবি নিয়ে পথে নেমেছে মাদ্রাসা সার্ভিস কমিশন পাশ প্রার্থী মঞ্চ এবং মঙ্গলবার হাজরা মোড়ে তারা কিন্তু একটি অবস্থান বিক্ষোভ করে এবং একেবারেই সেই নিয়োগের দাবিতে সোচ্চার করে তোলে রাজপথ।
10 বছর ধরে কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরছি। এই দপ্তরের মন্ত্রী মুখ্যমন্ত্রী মহাশয় নিজেই, হাইকোর্টের অর্ডার একাধিক রয়েছে আমাদের, কিন্তু তা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না। যতদিন না আমাদের এই নিয়োগ হবে আমাদের এই আন্দোলন চলছে, চলবে, আমরা এক পা পিছিয়ে আসবো না। আর এই দপ্তরের মন্ত্রী যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, তা সত্ত্বেও কেন এই দ্বিচারিতা, কেন সংখ্যালঘুদের প্রতি এই দ্বিচারিতা? হাইকোর্টে একাধিক অর্ডার রয়েছে, সেই অর্ডারগুলো মানা হচ্ছে না কেন? মাদ্রাসা মন্ত্রী মমতা ব্যানার্জি নিজে বলছেন যে কোর্ট নিয়োগ আটকে রেখেছে, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে যারা পাস করেছে তারা একাধিক অর্ডার পেয়েছে, সেই অর্ডারগুলো মেনে নিয়োগ দিক। উনি বলছেন যে কোর্ট আটকে রেখেছে, আমাদের তো নিয়োগের কোনো বাধা নেই, আমাদের তো হাইকোর্টে একাধিক অর্ডার রয়েছে, সেই নিয়োগগুলো মানা হোক, সেই অর্ডার মেনে আমাদের নিয়োগ দেওয়া হোক।
নিয়োগপত্র পাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা তো আশাবাদী, আমাদের অনেক পোস্ট খালি আছে, সেই সময় নন জয়েনিং পোস্ট ছিল, প্লাস আমাদের 2014 থেকে 2016 পর্যন্ত রেজাল্ট হয়েছিল, তার 2 বছরের একটা আপডেট আমাদের ভ্যাকান্সি ছিল, সেই ভ্যাকান্সি আমাদের এখনও ওতে অ্যাড করা হয়নি। এই অনেক আমাদের পোস্ট আছে, সেই আইনের দিকে খেয়াল করে আমরা আন্দোলন করছি। আমরা আশাবাদী একদিন আমরা চাকরি পাবো, কারণ আমরা পাশ করে এই জায়গায় এসেছি, আমাদের ইন্টারভিউ সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের মেরিট ছাড়াই সে লিস্ট বার করা হয়েছে, সেই জন্য একাধিক অর্ডার থাকা সত্ত্বেও আমাদের নিয়োগ দিচ্ছে না। আমি একজন মসজিদের ইমাম, কিন্তু আমাদের ইমাম ভাতার প্রয়োজন নেই, 2500 3000-এর প্রয়োজন নেই। আমরা চাই আমাদের ন্যায্য অধিকারটি আমরা ফিরিয়ে পেতে।
ইমাম মাথা দরকার নেই।
বিভিন্ন ক্ষেত্রের চাকরি প্রার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন উপায়ে রাজপথে নেমেছেন, তাদের দাবি নিয়ে সরব হয়েছেন, কিন্তু তাদের মধ্যে প্রায় কেউই এখনো সেই অর্থে তাদের দাবি পূরণ করতে সক্ষম হননি। এখন দেখার বিষয় একটাই যে এই যে মাদ্রাসা সার্ভিস কমিশন পাশ প্রার্থী মঞ্চ, তারা এই যে দাবি নিয়ে রাজপথে নেমেছে, চাকরির দাবি, নিয়োগের দাবি নিয়ে, সেই দাবি আদায়ে তারা কবে সক্ষম হয়। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.